মানে নূরদেরকে প্রথম দুইটা অফিস আমি নিয়ে দিয়েছিলাম, যার এক টাকার ভাড়া নুরুল হক নূর দেয়নি। এখানে কোনো টাকার কোনো হিসাব নিকাশ নাই। 18 সাল থেকে এই পর্যন্ত একটা টাকার হিসাব নুরুল হক নূর সংগঠনকে কখনো দেয়নি। আজকে যে কারণে কথাগুলো বলছি সেটা হচ্ছে যে এই যে তরুণদের যে স্বপ্ন ছিল একটা বাংলাদেশে ভালো রাজনীতি আসবে, ভালো রাজনৈতিক কালচার গড়ে উঠবে, সেটা আমরা তরুণদের দিয়ে করব। কিন্তু এই নুরুল হক নূর, রাশেদ খানের মতো আমি বলি ফকিন্নির ফোলা, এই ফকিন্নির ফোলারা যখন, এই ফকিন্নির ফোলারা জীবনে তো 10 টাকার কচকচে নোট কখনো দেখে নাই, 10 টাকার বান্ডিল তো কখনো দেখে নাই। যখন 18 আন্দোলনকে ঘিরে দেশ বিদেশ থেকে প্রবাসীরা, বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী, সাধারণ মানুষ যখন তাদেরকে টাকা দিতে শুরু করলো বিকাশের মধ্য দিয়ে, তখন তাদের মাথা পুরো ঘুরে গেছে। প্রত্যেকটা দিন, এমন কোনো দিন নাই তাদের বিকাশে লক্ষ লক্ষ টাকা আসতো না। যখন হঠাৎ করে ফকিন্নির ফোলারা টাকা দেখে গেছে, তখন তারাই নির্ধারণ করে নিয়েছে টাকাই হচ্ছে রাজনীতির মূল মন্ত্র, টাকার রাজনীতিটাই হচ্ছে রাজনীতি, সেটা তারা ধরে নিয়েছে এবং তারা লোভের রাজনীতিটা প্র্যাকটিস শুরু করেছে। এই ছাত্র, যুব, শ্রমিক, প্রবাসী, গণ অধিকার পরিষদ, এই দলগুলোতে, এই সংগঠনগুলোতে কোনো রাজনৈতিক চর্চা নাই, কোনো মানে টাকার খেলা ছাড়া আর কিচ্ছু নাই। এখানে কোনো সাংগঠনিক চর্চা নাই, এখানে কোনো টাকার কোনো হিসাব নিকাশ নাই। 18 সাল থেকে এই পর্যন্ত একটা টাকার হিসাব নুরুল হক নূর সংগঠনকে কখনো দেয়নি, রাশেদ খান সংগঠনকে কখনো জনগণের লাখ লাখ কোটি কোটি টাকা যেগুলো এসেছে তার কখনো হিসাব দেয়নি। তাহলে কি ধরে নেওয়া যায় যে যেভাবে আওয়ামী লীগ চলছে, বিএনপি চলছে, জাতীয় পার্টি চলছে, ঠিক সেভাবেই কি নতুন রাজনীতি হবে? দলের মধ্যে তো নানাভাবে টাকা আসবে, তাই না? এই টাকাগুলোর জবাব দিতে তো লাগবে, এই টাকাগুলোর হিসাব লাগবে। আমার বাবা বা আপনার বাবা বা আপনার বড় ভাই যদি আমাদেরকে 500 টাকা দেয় বাজারে বাজার করার জন্য, সেখানে 500 টাকার বাজার না এনে আমি 200 টাকা বা 250 টাকার বাজার নিয়ে আসলাম আর 250 টাকা আমি মেরে দিলাম। তখন আমার বাবা ধরে ফেললো যে আমার বাচ্চাটা যাকে আজকে বাজারে পাঠিয়েছি সে টাকা মেরে দিয়েছে। পরের সপ্তাহে বা পরের দিন বা পরের মাসে আমার বাবা কি আমাকে কখনো টাকা দিয়ে বাজারে পাঠাবে? পাঠাবে না। কারণ আমার বাবাই বুঝে গেছে যে আমার ছেলে চোর, আমার ছেলে চুরি চুরি শিখে গেছে। তো একটা সংগঠন, যে সংগঠনে প্রত্যেকটা দিন, মাস না মাস না, বৎসর না, প্রত্যেকটা দিন লক্ষ লক্ষ টাকা সারা দেশের মানুষ বিভিন্নভাবে সরাসরি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, বিশেষ করে প্রবাস থেকে লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশের মানুষকে ভালোবেসে, বাংলাদেশের তরুণদেরকে ভালোবেসে টাকা পাঠিয়েছে, সেই টাকার কোনো হিসাব আজ পর্যন্ত নুরুল হক নূর ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটিকে দেয় নাই। এই হচ্ছে নূরের রাজনীতি।